গাইস, আজকে ধামাকা ডিসকাউন্ট নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। যারা চাইছেন বিজনেস করবেন, Sunc কোম্পানির এই যে রিজেনারেশন মেশিন কিনবেন, তাদের জন্য আজকে ধামাকা অফার। সম্পূর্ণ মেশিন কিনলে 50,000 টাকা এক্সট্রা ছাড় মেশিনের উপরে, এবং যারা মেশিন কিনবেন তারপরে সম্পূর্ণ ফ্রিতে 5 লাখ টাকা লাগে আপনারা ডিস্ট্রিবিউটর নিতে গেলে ব্যাটারির, সেটাও সম্পূর্ণ ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন Sunc কোম্পানির ব্যাটারি ডিস্ট্রিবিউটর। এবং সম্পূর্ণ যে ডিস্টিল ওয়াটার দেখতে পাচ্ছেন, এটাও সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি অফ কস্টের ডিস্ট্রিবিউটর। তো এখন আমরা কোথায় রয়েছি বুঝতে পারছেন বন্ধুরা? সরাসরি চলে এসেছি সাহা এন্টারপ্রাইজ ডায়মন্ড হারবার বিজনেসের সুবর্ণ সুযোগ নিয়ে। Welcome back guys, আজকে আমি চলে এসেছি কোথায়, আপনাদের সামনে চলে এসেছি আমরা। আপনারা ব্যানার তো দেখেই বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের এই প্রথমবার ব্যাটারিকে পুনর্জন্ম দেওয়ার জন্য আজকে আমরা চলে এসেছি সাহা এন্টারপ্রাইজের তরফ থেকে Sunc কোম্পানির রিজেনারেশন মেশিন নিয়ে। আজকের আপনাদের বিশেষ অফার যেটা চলছে, আপনারা যে Sunc কোম্পানির তরফ থেকে সায়েন্সির যে রিজেনারেশন battery regeneration যে মেশিন কিনবেন, সম্পূর্ণ 50,000 টাকা ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছে ঈদের অফারে। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখে নিন, যারা আজকের এই মেশিন পারচেজ করবেন, এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে, তারা তো 50,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরও যারা Sunc কোম্পানির এই মেশিনটা কিনতে চাইছেন, তারপরও এখানে যে ব্যাটারিগুলো আপনারা দেখছেন, এটা রয়েছে Sunc কোম্পানির ড্রাই সেল ব্যাটারি এবং এখানে রয়েছে Sunc কোম্পানির ডিস্টিল ওয়াটার। এই দুটোর আপনারা যারা ডিলারশিপ নিতে চাইছেন, আপনাদের এক্সট্রা করে কোনো পে করতে হচ্ছে না, সম্পূর্ণ 4 লাখ কিংবা 5 লাখ যেটা কোম্পানিতে পে করতে হয়, সেটা সম্পূর্ণ আপনারা ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন। মেশিন যারা কিনবেন তারা ফ্রি অফ কস্টে ব্যাটারি এবং ডিস্টিল ওয়াটারের আপনারা ডিলারশিপ নিতে পারছেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা দাদার সাথে গিয়ে কথা বলবো, কি কি ডিটেলস রয়েছে আজকের, কি কি অফার রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে। আর এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started guys, বেশি না সময় নষ্ট করে আমরা সরাসরি সাহা এন্টারপ্রাইজের ওনারকে ডেকে নিলাম। দাদা, অনেকদিন পর ভিজিট করলাম, কেমন আছেন?
অনেক দিন পর, একদম ভালো আছি, একদম
খুব ভালো রয়েছেন তো? ওকে দাদা, আজকের আমাদের বন্ধুরা বাংলাদেশে এবং ইন্ডিয়ায় অনেক ছেলে ঘুরে বেড়াচ্ছে এবং অনেক বিজনেসম্যান অনেক মানে চিন্তা ভাবনার মধ্যে রয়েছে যে আমরা নতুন একটা business ideas কিভাবে খুঁজে বার করব। তো আজকে সেই আইডিয়া নিয়ে চলে এসেছে আমাদের সাহা এন্টারপ্রাইজ। দাদা, হ্যাঁ হ্যাঁ, নতুন কনসেপ্ট Sunc কোম্পানির তরফ থেকে।
একদম একদম। আমাদের নতুন কনসেপ্ট এসছে, দুটো নতুন কনসেপ্ট এসছে Sunc থেকে, Sunc battery, Sunc distil water, distil water একদম Sunc company, dry cell battery.
আচ্ছা, distil water Sunc কোম্পানির। আচ্ছা, এটা রয়েছে dry cell battery. হ্যাঁ, ইউনিক কনসেপ্ট।
এটা পুরো ইউনিক কনসেপ্ট। মার্কেটে তো অনেক ব্যাটারি পাই আমরা, যেমন এই লিড অ্যাসিড ব্যাটারি আছে, এগুলো কি হয়, খারাপ হয়ে গেলে এই ব্যাটারিগুলোকে চেঞ্জ করে আবার নতুন ব্যাটারি নিতে হয়, কেন এর একটা সেল খারাপ হলে রিপেয়ারিং করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, লিড অ্যাসিড। হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমাদের এই ব্যাটারি রিপেয়ারিং করা যায়, আমাদের পর পর পার্ট পার্ট সেল থাকে।
আচ্ছা,
প্রথম তো কোনো মেনটেন্যান্স নেই, জিরো মেনটেন্যান্স, কোনো জলের কোনো কি Dry sell কোনো লাগবে না।
আচ্ছা, যেহেতু dry cell battery। ওকে,
ধরো একটা সেল খারাপ হয়ে গেল, অল্প টাকার বিনিময়ে একটা সেল চেঞ্জ হয়ে গেল, আবার একটা সেল লাগিয়ে দেওয়া হলো, আবার ব্যাটারি যেমন ব্যাকআপ ছিল তেমন পুরো নতুন যেমন ব্যাকআপ ছিল তেমন চলবে আবার।
আচ্ছা আচ্ছা, মানে ড্রাই সেল এই যে ব্যাটারি, এই যে Sunc কোম্পানির ব্যাটারি রয়েছে, এটা সম্পূর্ণ রিপেয়ার হয়ে যাবে যখন কোনো রকম সমস্যা আসবে।
একদম একদম রিপেয়ারিং হয়ে যাবে, একদম
ওকে, তো বুঝতে পারছেন গাইস, আপনারা যারা বিজনেস করতে চাইছেন এই ব্যাটারিগুলো নিয়ে যদি বিজনেস করেন, মার্কেটে অনেক চাহিদা রয়েছে, কারণ সহজে সহজে রিপেয়ারিংও করতে পারছে।
একদম পুরো ইউনিক কনসেপ্ট।
দাদা, এই ব্যাটারিগুলো যারা বিজনেস করবে প্রফিট কেমন রাখতে পারে?
এগুলো ভালো প্রফিট আছে, পুরো ইউনিক কনসেপ্ট, ভালো প্রফিটেবল বিজনেস।
ভালো। আচ্ছা
কোনো ডিস্টিল ওয়াটারটাও আছে, ডিস্টিল ওয়াটারটা আমাদের ডিস্টিল ওয়াটার আপনি বড় বড় যে ব্র্যান্ড আছে তাদের থেকেও বেটার কোয়ালিটি আছে, রেট অনেক কম আছে।
আচ্ছা আচ্ছা, ডিস্টিল ওয়াটার সম্বন্ধে দাদা একটু জানিয়ে দেন। আচ্ছা, বেটার কোয়ালিটি, রেট অনেক কম।
যারা আমাদের থেকে ডিস্ট্রিবিউটার নিয়ে কাজ করবে অনেক কম রেটে ডিস্টিল ওয়াটার পেয়ে যাবে।
আচ্ছা,
আমরা পুরো হোম ডেলিভারি ডিস্টিল ওয়াটার পুরো সাপ্লাই দিয়ে দেবো।
অনেক কম রেটে। আচ্ছা দাদা, এটা কি ইন্ডিয়া এবং বাংলাদেশের দুই জায়গায় পসিবল?
একদম বাংলাদেশ ইন্ডিয়া দু জায়গাতেই পসিবল,
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, এবারে আমরা হয়ে গেল ব্যাটারি সম্বন্ধে। ব্যাটারি যে কোনো সাইজের ব্যাটারি, যে কোনো অ্যাম্পিয়ার, যে কোনো ভোল্টের ব্যাটারি, সেটা আমরা এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে সানসির কোম্পানির তরফ থেকে।
একদম সব ব্যাটারি পাওয়া যায়।
এবং এখন দাদা আমরা দেখাবো যেটা রয়েছে এখানে মেন যে মেশিনটা যেটা রয়েছে, আমাদের বন্ধুরা ইন্ডিয়া এবং বাংলাদেশ থেকে অনেকে খুব ইচ্ছা যে এই মেশিনটা নিয়ে বিজনেস করবে।
একদম একদম বাংলাদেশে তো এখন হিউজ চাহিদা, বাংলাদেশে অলরেডি আমাদের মেশিন যাচ্ছে, আমাদের বাংলাদেশের সেন্টারও আছে, কেউ যদি সেন্টার ভিজিট করতে চায় পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে ফোন করলেও ডাইরেক্ট আমরা সেন্টারের নাম্বার দিয়ে দেবো যে আমাদের বাংলাদেশের যেখানে যেখানে সেন্টার আছে।
আচ্ছা, ওকে দাদা, এখন মেন কথা যেটা, এই যে মেশিন, এটা তো বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে মেশিনের, ঠিক আছে?
একদম একদম আমাদের তিনটে ভেরিয়েন্ট আছে,
তিনটে টোটাল মেশিনের ভেরিয়েন্ট রয়েছে, প্রত্যেকটা মেশিনের উপরে কত টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আমাদের বন্ধুরা?
এখন অফার চলছে আমাদের মার্চ মাসে, আর ঈদের অফার আছে 50,000 টাকা ডিসকাউন্ট আছে মেশিন উপর, যা দাম আছে তার উপরে 50,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে মেশিনের যা দাম রয়েছে তার উপরে। আচ্ছা দাদা, যারা নতুন বিজনেস করবে তারা তো এই টেকনিক্যাল সিস্টেম তো জানেই না, তো কিভাবে?
জানে না, আমাদের আরও একটা অফার আছে এর সঙ্গে, আমাদের এই মুহূর্তে থাকা খাওয়া ফ্রি আছে, ট্রেনিং থাকা খাওয়া ফ্রি, কোনো কস্ট লাগছে না এই মার্চ মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, এইটা সম্পূর্ণ সাহা এন্টারপ্রাইজের তরফ থেকে না সায়েন্সি কোম্পানির তরফ থেকে?
এটা না, এটা অনলি ফর শাহ এন্টারপ্রাইজের তরফ থেকে।
সাহা এন্টারপ্রাইজের তরফ থেকে।
একদম একদম,
তো গাইস বুঝতে পারছেন, যারা এই মেশিনটা পারচেজ করবেন বিজনেস করার জন্য, এই মেশিনটা কিভাবে ওয়ার্ক করবে সেটার জন্য একটা ট্রেনিং হবে আপনাদের। সেই ট্রেনিং এর জন্য আপনারা যে থাকবেন এবং খাবেন, তো সেই পুরো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দাদা প্রোভাইড করছে সাহা এন্টারপ্রাইজের তরফ থেকে।
এটা পুরো ফ্রি, একদম ফ্রি।
তো দাদা, এখন এই যে মেশিনটা আমরা দেখছি, এই মেশিনের দামটা কি সরাসরি আমাদের বন্ধুদের বলা যাবে নাকি যারা কন্ট্যাক্ট করবে?
না, ওভার the কন্ট্যাক্ট করলে আমরা ফোনের ডিটেলস দিয়ে দেবো, কোনো সমস্যা
আচ্ছা দাদা, আচ্ছা এখন আমাদের বন্ধুদের দাদা বলে দেয়, যেমন এই যে মেশিনটা রয়েছে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি 8X machine, মানে এই মেশিনটার মধ্যে কটা ব্যাটারি একসঙ্গে রিজেনারেশন?
নেই। 8X machine আছে, একসঙ্গে 8টা ব্যাটারি করা যাবে।
8টা ব্যাটারি। আচ্ছা, এছাড়াও আর কি মেশিন রয়েছে?
আর একটা আছে আমাদের 4X, যেটাতে 4টে ব্যাটারি করা যাবে।
4X, 4টে ব্যাটারি করা যাবে।
আর একটা আছে আমাদের 16X, যেটা আছে 16টা ব্যাটারি একসঙ্গে করা যায়, অ্যাট আ টাইম করে।
16X, 16টা ব্যাটারি একসঙ্গে রিজেনারেশন করা যাবে।
একদম
দাদা, এই যে মেশিনটা আমাদের যে বন্ধুরা দেখছে, এই মেশিনটা রিজেনারেশন প্লাস ব্যাটারি চার্জও করা যাবে।
একদম রিজেনাস প্লাস ব্যাটারি চার্জ করা যাবে
এই আচ্ছা দাদা, এবারে আমাদের বন্ধুদের দাদা একটু আইডিয়া দিয়ে দেবে, এই মেশিনটা যারা পারচেজ করবে পার ডে অর্থাৎ পার ডে বা মাসে মান্থলি কেমন আর্নিং করতে পারবে এই মেশিনের উপরে অ্যাপ্রক্সিমেটলি?
একদম। মোটামুটি যদি কাস্টমার ভালো ঠিকঠাক আসে বা যদি মার্কেট ভালো বড় হয়, মোটামুটি 1 লাখ টাকার মতো ইনকাম করা যাবে সব মিলিয়ে, একদম মান্থলি।
আচ্ছা, মান্থলি মাসে 1 লাখ টাকা ইনকাম করতে পারছে।
একদম একদম
ওকে, তো দাদা মোটামুটি এই ছিল আজকের আমাদের অফার, যেটা রয়েছিল আজকের আমাদের এই Sunc কোম্পানির রিজেনারেশন মেশিনের উপরে সম্পূর্ণ ঈদের অফারে 50,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট সম্পূর্ণ থাকছে সাও এন্টারপ্রাইজের তরফ থেকে।
একদম একদম, এটা ঈদের অফারই আছে
আপনারা সানসির আরো কিছু ডিস্ট্রিবিউটার রয়েছে, সেখান থেকে যদি আপনারা পারচেস করেন এই 50,000 টাকার ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন না, সরাসরি সাও এন্টারপ্রাইজের তরফ থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রোভাইড করছে।
একদম।
তারপরে এখানে যেই ডিস্ট্রিবিউটার যেটা আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাটারি এবং ডিস্টিল ওয়াটারের উপরে সম্পূর্ণ ফ্রিতে।
এটা ফ্রিতে ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে দেওয়া হবে। আমার
যেমন দাদা এগুলো যখন পে করতে হচ্ছে, যেহেতু এখন অফার চলছে, পে করতে হচ্ছে, এর জন্য কত টাকা পে করতে হতো?
মিনিমাম একটা ব্যাটারি ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে আপনার 5 লাখ টাকার মতো লাগে, সেটা একদম পুরো ফ্রি, একদম ফ্রি,
5 লাখ টাকা। সেখানে আমরা সম্পূর্ণ ফ্রি। তবে আপনাদের মাথায় রাখতে হবে এই যে Sunc কোম্পানির রিজেনারেশন মেশিনটা কিন্তু আপনাদের অবশ্যই পারচেস করতে হবে, তাহলে আপনারা এই সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দুখানা ডিস্টিল ওয়াটার আর ব্যাটারির আপনারা সম্পূর্ণ ডিলারশিপ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
এটা ফ্রি পাবেন
দাদা আজকের এই ছিল আমাদের আপডেট। এখন আমাদের টেকনিশিয়ানকে ডেকে নেব, আমাদের এখানে যেই ব্যাটারি এবং এখানে যে মেশিনটা কিভাবে অপারেট করবে, জাস্ট আমাদের যে বন্ধুরা দেখছে তাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দেওয়ার জন্য।
একদম একদম। আমাদের টেকনিশিয়ান আছে, আপনাকে পুরো ডিটেলস জানিয়ে দেবেন।
আচ্ছা, ওকে দাদা।
একদম
সো দাদা আবার আমাদের দেখা হবে আমাদের বন্ধুদের, R ভিডিও আসছে আমাদের খুব তাড়াতাড়ি আবারও একটা আপডেট নিয়ে অফার।
একদম একদম, thank you. আর একটা অফার আছে, বলা হয়নি, তোমার ভিডিও যদি কেউ নিয়ে এসে সাবস্ক্রাইব করে দেখিয়ে দেয়, তার জন্য এক্সট্রা আরো 3% ডিসকাউন্ট আছে ওই মেশিনের উপরে, আরো 3% ডিসকাউন্ট আছে তোমার।
আচ্ছা আচ্ছা, ওই মেশিনের উপরে। ও মাই গড গাইস, আপনারা আচ্ছা ওকে, যে দামটা আপনারা পাচ্ছেন ডিসকাউন্টের পরে 50,000 টাকা, তার উপরে 3% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা আমাদের হাইট ছিল, এটা তো আজকে এক্সক্লোজ করা হলো। 3% ডিসকাউন্ট তোমার চ্যানেল যদি তোমার এই ভিডিও দেখায় যদি।
তো বুঝতে পারছেন গাইস? ওকে দাদা, thank you. এখন সো গাইস সরাসরি আমাদের টেকনিশিয়ান আমাদের সামনে চলে এসেছে। হ্যালো দাদা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি দাদা। আজকের দিনে দাদা আমাদের বন্ধুরা অনেক চিন্তার মধ্যে রয়েছে যে বিজনেস নিয়ে, সেটা আমাদের দাদা বন্ধুদেরকে জানিয়ে দিয়েছে, বিশেষ করে ব্যাটারি, ডিস্টিল ওয়াটার আর আমাদের রিজেনারেশন মেশিন নিয়ে। তো এখন আমাদের বন্ধুদের তোমাকে জানাতে হবে, মার্কেটে দাদা অনেক রকমের ব্যাটারি আমরা দেখেছি এবং রয়েছে অনেক ব্র্যান্ড, কিন্তু Sunc কোম্পানির এই যে ব্যাটারি আজকে প্রোভাইড করছো সাও এন্টারপ্রাইজের তরফ থেকে, আমাদের যে বিজনেসম্যান যারা রয়েছে, যারা বিজনেস করবে এই ব্যাটারির উপরে, বা যারা কাস্টমার, তারা কেন কিনবে আর বিজনেসটা কিভাবে হবে দাদা একটু ডিটেলস আমাদের বন্ধুদের জানিয়ে দেবে।
সবার প্রথমত Sunc কোম্পানির ব্যাটারি নিয়ে এসছে, তো ডাইসেল ব্যাটারি, ঠিক আছে, যা কোনো জল দেওয়ার কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ডাইসেল একটু ক্লোজ বন্ধুদের দেখিয়ে দাও। আচ্ছা ক্লোজ দেখিয়ে দাও।
আজকে টোটোতে যে লিড অ্যাসিডের ব্যাটারি থাকে, সেই ব্যাটারির জল টোটোর গায়ে পড়ে বডি নষ্ট হয়, যা টোটোর বডি নষ্ট হবে না ডাইসেল ব্যাটারি ইউজ করলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
দ্বিতীয় কথা রিমুভাল সেল, যে ব্যাটারির ছটা সেল থাকে, একটা সেল খারাপ হয়ে যাওয়ার জন্য একটা পুরো ব্যাটারি খারাপ হয়ে যায়, কিন্তু Sunc কোম্পানির একটা ব্যাটারি ইউজ করলে যদি কোনো কারণে একটা সেল এক বছর বাদে খারাপ হয়ে যায়, সেটা রিমুভাল সেল, সেটা চেঞ্জ করে ফের আবার পুনরায় নতুনের মতো ব্যাটারিটা ব্যবহার করতে পারবে এক বছরের সাথে, অর্থাৎ শুধুমাত্র একটা সেল চেঞ্জ করে।
আচ্ছা ব্যাটারি খারাপ হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা,
যেমন ধরো একটা ব্যাটারিতে 6টা সেল থাকে, 1 2 3 4 5 6, ঠিক এটা একটা সেল, এটা 6টা দিলে একটা ব্যাটারি, ঠিক আছে।
শুধুমাত্র সেল। হ্যাঁ, ডেমো দেখিয়ে দাও দাদা। আচ্ছা আচ্ছা, এটা একটা সেল। আচ্ছা
যে ব্যাটারিতে সেল খারাপ হয়ে যাবে সেই ব্যাটারিটা সেল রিমুভ করে দিয়ে নতুনের মতো আরেকটা ব্যাটারি তৈরি করে দেওয়া যাবে।
আচ্ছা
যদি আপনার হচ্ছে এই ব্যাটারি যদি আপনি কিনতেন, আপনার সেল একটা খারাপ হয়ে যেত, তো পুরো এই 20,000 টাকা দামের একটা ব্যাটারি পুরো বাদ।
আচ্ছা, আপনাদেরকে
কিন্তু আমাদের ব্যাটারির একটা মাত্র 9,000 টাকা দাম, ঠিক আছে। যদি একটা সেল খারাপ হয়ে যায় তাহলে সেই সেলটা চেঞ্জ করে দেওয়া যাবে মাত্র 1,500 টাকা খরচে, ঠিক আছে।
আচ্ছা 1,500 টাকা এবার ব্যাটারি নতুন,
হ্যাঁ, আবার নতুন, আবার এক বছরের মতো চলবে। যার জন্য ব্যাটারি তোমার পুরো নতুনের মতো ইনভেস্ট করতে হবে না, মাত্র একটা সেল ইনভেস্ট করলে হয়ে যাবে, যা অন্য কোম্পানি দিতে পারে না। এই ভারতবর্ষের প্রথমবার Sunc নিয়ে এসছে।
বুঝতে পারছেন গাইস? Sunc company guys. আচ্ছা, এবারে আমাদের বন্ধুদের দাদা জানিয়ে দাও, অনেক কোম্পানির ডিস্টিল ওয়াটার রয়েছে, Sunc কোম্পানির ডিস্টিল ওয়াটার আমাদের বন্ধুরা কেন ইউজ করবে?
আমরা Sunc কোম্পানির যে ব্যাটারি রিপেয়ারিং সেন্টার খুলেছি, ব্যাটারির হসপিটাল, আমরা ব্যাটারিকে সারিয়ে দিই, যে ব্যাটারি সারিয়ে দেয় যার জন্য কোন কোয়ালিটি থেকে ওই ব্যাটারির জল লাগবে সেই জল আমরা প্রোভাইড করি মাত্র Sunc কোম্পানি থেকে, ঠিক আছে।
আচ্ছা, সারিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অন্য কোম্পানির জল ইউজ করে আপনার ব্যাটারি সেল শর্ট হয়, ঠিক আছে।
আচ্ছা
আপনি জানবেন, আপনার যারা টোটো ড্রাইভার তারা প্রত্যেকজন জানে যে ব্যাটারিটা কেন সেল শর্ট হয়।
আচ্ছা
ব্যাটারি যে জল ব্যবহার করা হয় সেই জলের কোয়ালিটি না থাকার জন্য ব্যাটারি সেল শর্ট হয়, ঠিক আছে।
আচ্ছা।
তার জন্য আমাদের Sunc কোম্পানি কোয়ালিটি মেনটেন্যান্স করে জল প্রোভাইড করছে Sunc কোম্পানি ডিলারদের।
দাদা, এই যে ডিস্টিল ওয়াটার রয়েছে অন্য কোম্পানির থেকে এর দামটা কি বেশি না কম?
না, অন্য কোম্পানির তুলনার থেকে অনেক কম,
আচ্ছা, অনেক কম। তার মানে বুঝতে পারছেন গাইস, যারা বিজনেস করবেন তাদের কিন্তু অনেকটা মোটামুটি আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন এবং কাস্টমারের চাহিদা হবে, কারণ এটা বেটার কোয়ালিটির আপনারা ডিস্টিল ওয়াটার পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে চাহিদা হবে মার্কেটে খুব ভালো, বুঝতে পারছেন?
খুব চাহিদা।
এবং তার উপরে আপনারা মোটামুটি প্রফিট তো ভালোই করতে পারছেন। দাদা এখন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, যারা বিজনেস করবে এই রিজেনারেশন মেশিনটাকে নিয়ে, তাদেরকে এখন দেখিয়ে দাও কিভাবে এটা কাজ করে। অনেকে এখনো পর্যন্ত জানে না, তো তাদেরকে একটু দেখিয়ে দাও কিভাবে এটা ওয়ার্ক করে।
প্রথমত আমাদের Sunc কোম্পানির যে ব্যাটারি, আগে ইনভার্টারের ব্যাটারি 6 ঘন্টা ব্যাকআপ দিত, বর্তমানে 3 বছর বয়স হয়ে গেছে 2 ঘন্টা ব্যাকআপ দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই ব্যাটারিকে আমরা নিয়ে আসুন, তার গ্যাভিটি থেকে যাবে 1120।
আচ্ছা
সেই ব্যাটারিকে আমরা যদি জেনারেশন করি 8 ঘন্টার জন্য, তো নতুন ব্যাটারি গ্যাভিটি থাকে 1280।
আচ্ছা
ও এই মেশিনের সাহায্যে সেই 1280 গ্যাভিটি তৈরি করে দেবে, ঠিক আছে।
আচ্ছা
গ্যাভিটি তৈরি দেওয়ার কারণ হচ্ছে আমাদের যে ব্যাটারি পুরনো হয়ে যায় তার সেল থাকে, সেলের গায়ে যে সালফারিক একটা অ্যাসিড জমে যায় H2SO4টা, সেটাকে ডিসচার্জের মাধ্যমে আমাদের জেনারেশনের মাধ্যমে ওই ব্যাটারিটাকে ফের পুনরায় উদ্ধার করে দেয়, ঠিক আছে, যেটাকে ব্যাটারি রিসাইকেল বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই রিসাইকেলের মাধ্যমে আবার তার পুনর্জন্ম হয়ে যায়।
ওকে। দাদা, একটা ব্যাটারি আমাদের বন্ধুদের একটু ওয়ার্ক করে দেখিয়ে দাও কিভাবে এই রিজেনারেশন করা হয়।
তো প্রথমে ব্যাটারিটাকে ফিজিক্যালি চেক করতে হবে, ব্যাটারিটাকে কোন কন্ডিশনে আছে সেই কন্ডিশন অনুযায়ী, ঠিক আছে, এর কতটা ডোজ লাগবে সেই ডোজের অনুযায়ী এখানে সেট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লোজ দেখিয়ে দাও বন্ধুদের, ক্লোজ দেখিয়ে দাও। এখানে মেশিনটা অপারেটিং দেখো।
তো আমার এই ব্যাটারিটাতে 12 ভোল্ট নেয়, 11 ভোল্টের ব্যাটারি।
আচ্ছা
প্রথমত আমরা তার জন্য ব্যাটারিটাকে আগে 1 ঘন্টা চার্জ করে নেবো, নেওয়ার পরে ব্যাটারিটাকে দেখবো যে 12 ভোল্ট গ্রহণ করার ক্ষমতা আছে কিনা, তাহলে সেই ব্যাটারিটাকে আমরা রিসাইকেল করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ধরো এখানে আমরা হচ্ছে 12 ভোল্টের একটা ব্যাটারি 20 অ্যাম্পিয়ার অর্থাৎ 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তার জন্য সেইভাবে ডোজ দেওয়া হয়েছে। চার্জিং মোডে আছে, এটা কিন্তু জেনারেশন মোড নয় ভাই। এই মেশিনটাকে চার্জ করা যাবে, জেনারেশন করা যাবে, দুটো মোড আছে।
চার্জ,
আপনি আপনার আর একটা বিজনেস করতে পারবেন, আপনি ওখানে সেন্টারে চার্জও দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা এই ব্যাটারিটাকে চার্জ দিচ্ছি
এখন চার্জিং মোডে।
এখন চার্জিং মোডে।
আচ্ছা, এখন ব্যাটারিটা চার্জিং মোডে রয়েছে। আপনারা এই মেশিনটার মাধ্যমে ব্যাটারি চার্জও করতে পারছেন এবং রিজেনারেশনও করতে পারছেন, মানে ব্যাটারি রিপেয়ারিংও করতে পারবেন, বুঝতে পারছেন তো? এখন দাদা এই যে মুডটা আমরা দেখছি এখানে, এটা চার্জিং মোডে রয়েছে। এখন এই সিস্টেমটা সম্পূর্ণ বন্ধুদের একটু চেঞ্জ করে দেখিয়ে দাও কিভাবে এটাকে রিজেনারেশনে দাদা ফেলা যায়, দেখিয়ে দাও। এখন চার্জিং মোডটাকে চেঞ্জ করে রিজেনারেশন কিভাবে হবে সেটা দেখিয়ে দাও, ক্যামেরাম্যান ক্লোজ দেখিয়ে দাও।
তো আমরা এখন চার্জিং মোড আছে, চার্জিং মোড থেকে আমরা জেনারেশন মোড করে দেবো।
ওকে, স্টপ। ওকে, আচ্ছা, চেঞ্জ হয়ে গেল চার্জিং মোড থেকে রিজেনারেশন মোড সেট। আচ্ছা আচ্ছা, এখন এখানে ক্যালকুলেশন ঠিকঠাক মতো মোটামুটি সেট করার পরে রিজেনারেশন সিলেক্ট করে দিয়ে অন করা গেল, এটা হয়ে গেল।
স্টার্ট
মেশিনটা এখন রিজেনারেশন চলছে।
চলছে
ওকে দাদা, এখন বন্ধুদের এখানেও দেখা যাচ্ছে রিজেনারেশন অন।
অন।
ওকে দাদা, এই যে মেশিনটা দেখা যাচ্ছে, এই যে ব্যাটারিটা রিজেনারেশনে দেওয়া রয়েছে, কমপ্লিট যখন হয়ে যাবে কিভাবে তুমি জানতে পারবে যেটা কমপ্লিট হয়ে গেছে?
এই ব্যাটারিটা হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই মেশিন থেকে বিপ সাউন্ড দেবে।
বিপ সাউন্ড দেবে।
বিপ সাউন্ড দেওয়ার মানে কারণ হচ্ছে এই ব্যাটারিটা আপনার টাইম টেবিলে সম্পূর্ণ হয়ে গেছে।
ওকে, তো এখন দাদা আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও একটু ডিটেলসে, এখানে যারা তো বিজনেস করবে তাদের জন্য আমরা আইডিয়া দিয়ে দিলাম কিভাবে বিজনেস করবে, ঠিক আছে। আর যারা লোকালিটির মধ্যে রয়েছে, এখানে এই যে লোকেশনটা রয়েছে বন্ধুরা, এটা রয়েছে West Bengal, South 24 Pargana, Daimond Harbour 743331, বুঝতে পারছেন? এই লোকেশনের মধ্যে SAHA ENTERPRISE রয়েছে। যারা এই এলাকার মধ্যে রয়েছেন, টোটো গাড়ি চালাচ্ছেন, যেমন ধরুন ঘরে ইনভার্টারের ব্যাটারি রয়েছে, আদার্স যে বড় বড় যে ব্যাটারিগুলো রয়েছে এবং ছোটখাটো যে ব্যাটারিগুলো রয়েছে, লিড অ্যাসিড ব্যাটারি, সেই ব্যাটারিগুলো যদি আপনাদের দুর্বল হয়ে যায়, অর্থাৎ 50% সার্ভিস পাওয়া যাচ্ছে কিংবা অর্থাৎ তার থেকেও কম পাওয়া যাচ্ছে, তো আপনারা কিন্তু ওই ব্যাটারিটাকে রিজেনারেশন অর্থাৎ পুনর্জন্ম এখান থেকে করে নিয়ে যেতে পারেন, সেটা শুধুমাত্র অল্প টাকার মাধ্যমে, তাই কি না দাদা?
অবশ্যই।
এখানে বন্ধুরা যে আসবে এই রিজেনারেশন সার্কেল কমপ্লিট হতে,
তো আরেকটা সিস্টেম হচ্ছে, যদি কোনো আমাদের ডিলারশিপ, ঠিক আছে, মেশিন নেওয়ার পরে স্ক্যানিং করার পরে তাও কিছু বুঝতে পারছে না, সমস্যা সম্মুখীন হচ্ছে, তারা আমাদেরকে ভিডিও কলে দেখাতে পারেন, ভিডিও কলেরও সহযোগিতা করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের একটা নিজস্ব চ্যানেল আছে টেকনিক্যাল সাপোর্ট, ঠিক আছে, ওই চ্যানেলের মাধ্যমে কোন কোন ব্যাটারি কেমন ধরনের কাজ করতে হবে সেই ভিডিও আপনিও দেখে নিতে পারেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আপনি ট্রেনিং করে নিয়ে গেছেন, আপনার বাড়ি বাংলাদেশে, আপনি তো সবসময়ের জন্য এখানে আসতে পারবেন না, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।
আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে হচ্ছে আপনি ওখানে প্রচুর ধরনের ভিডিও আছে, ছোট ব্যাটারি ভিডিও, বড় ব্যাটারি ভিডিও, 200 অ্যাম্পিয়ারের ভিডিও, 100 অ্যাম্পিয়ারের ব্যাটারি ভিডিও আছে, যে ধরনের ব্যাটারি আসবে সেই ধরনের ব্যাটারি ভিডিও ওখানে আছে, ওখান থেকে আপনি সহযোগিতা নিয়ে নিতে পারেন।
ওকে,
আমাদের চ্যানেলের নাম হচ্ছে টিক থিং বাবা।
তো বুঝতে পারছেন গাইস, সরাসরি অবশ্যই আপনারা এই যে ইউটিউব চ্যানেলে সরাসরি আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন সাহু এন্টারপ্রাইজের তরফ থেকে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ওখানে যে ভিডিওগুলো রয়েছে আপনারা যদি এই যে সিস্টেম রয়েছে আপনারা যদি বুঝতে না পারছেন বা অর্থাৎ ভুলে গেছেন, একবার হলো আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারছেন এবং যদি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিনিয়ত আপনারা ওখানে আপডেট পেয়ে যাচ্ছেন। তো এখানে যে সম্পূর্ণ যে সিস্টেম রয়েছে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে যারা বুঝতে পারছেন না অবশ্যই ডিসপ্লে যে নাম্বার রয়েছে কল করবেন। আর যারা বিজনেস করতে চাইছেন তারা তো ডেফিনেটলি কল করবেন। মেশিনটার উপরে এখন বর্তমানে 50,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ মেশিন কিনলে ফ্রি অফ কস্টে ডিলারশিপ পেয়ে যাচ্ছেন এখানে Sunc কোম্পানির ব্যাটারি এবং ডিস্টিল ওয়াটার। ওকে দাদা, সো ভিডিও এখানে আমরা এন্ড করলাম।
হ্যাঁ,
দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট অফার নিয়ে।
নেক্সট।
ততক্ষণ সব বন্ধুদেরকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মেশিন পারচেস করবেন অবশ্যই ডিসপ্লের মধ্যে যে নাম্বার রয়েছে কল করুন। লোকেশন তো আমাদের জানিয়ে দেওয়া হয়েছে, এটা রয়েছে West Bengal, South 24 Pargana, Daimond Harbour 743331।